রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি আব্দুল হালিম, রূপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজ থেকে বলতেছি, ময়মনসিংহ মুক্তাগাছা। আমার প্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের কাছে আপনি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, অবশ্যই এই শীতকালীন সময় কিছু পুকুরে করণীয় আছে। এই শীতকালীন এই জানুয়ারি মাসের মধ্যে কয়েকটা শীতের শীতের আপনি বেশি পরিমাণ কুয়াশা পড়তেছে এবং প্রচুর পরিমাণ পুকুরের ঠান্ডা জনিত আর কোনো বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। কারণ কি এই পুকুরে যদি আপনি কীভাবে খাবার প্রয়োগ করবেন সঠিকভাবে না করবেন না, সেটা বিষয় বিস্তারিত কিন্তু পুরা ভিডিও জুড়ে কিন্তু আলাপ আলোচনা থাকবে আর কি। হ্যাঁ, শীতকালীন সময় যদি এরকম যদি টেম্পারেচার থাকে, যে টেম্পারেচার বর্তমানে এই জানুয়ারি মাসের প্রথম থেকেই শুরু হয়েছে, এখন আস্তে আস্তে যদি দীর্ঘ অনেক দিন যাবত যদি এরকম থাকে, অনেকে দেখা যাচ্ছে এই পুকুরে কি করতেছে, রাসায়নিক সার ব্যবহার করা সিদ্ধান্ত করতেছেন। এখন সার প্রয়োগ করলে মাছের খাবার হবে পুকুরে, পুকুরে সবুজ শ্যাওলা ধারণ করবে। অনেকে দেখা যায় খৈল ব্যবহার করতেছে, করবে নিয়ত করতেছেন এবং করে অনেকে করেও ফেলছেন। তাদের ক্ষেত্রে বলবো, এরকম যদি আবহাওয়া জনিত কাজ, এরকম যদি আবহাওয়া থাকে, এই আবহাওয়ার সময় কিন্তু আপনি একদম টোটালি জৈব সার বলেন, রাসায়নিক সার বলেন বা গোবর বলেন বা ব্যাপার হলো প্রাকৃতিক খাবারই বলেন, এর সময় আপনার পুকুরে খাবার কিন্তু প্রয়োগ করবেন না। এই শীতকালীন সময় যদি এরকম প্রচুর পরিমাণ কুয়াশা এবং ঘন কুয়াশা এবং প্রচুর ঠান্ডার কারণে আবির্ভাব দেখা দিলে যদি আপনি পুকুরে এই রাসায়নিক সার, গোবর বা বিভিন্ন প্রাকৃতিক খাবারও যদি পুকুরে ডোজ করেন, সেক্ষেত্রে আপনার মাছের অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে পারেন। হ্যাঁ, আবার অনেকে কি করে এই শীতকালীন সময় দুপুরবেলা একটু হালকা একটু রোদ হয়, সেক্ষেত্রে কিন্তু খাবার প্রয়োগ করেন। অবশ্যই এরকম যদি একান্তই যদি প্রচুর পরিমাণ যদি আপনি এরকম ঠান্ডার আবির্ভাব থাকে, কুয়াশার ভাব থাকে, অবশ্যই আপনি একেবারেই খাবার অফ করে দিবেন। সেক্ষেত্রে আপনার মাছের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনাদের লাভ হবে। দ্বিতীয় বিষয় হলো, আপনার পুকুরে যদি ওয়াটার লেভেল কমে যায়, ওয়াটার লেভেল মানে পানির স্তর যদি কমে যায়, যে পরিমাণ পানি ছিল তার থেকে মাছ বেশি আছে, তার জন্য মাছের পানি গভীরতা যদি আস্তে আস্তে কমে যায়, সেক্ষেত্রে যদি পানি যদি আপনার পুকুরের ওয়াটার লেভেল সাবমার্সিবল আছে, আপনার সেচ পাম্প আছে বা অন্য পুকুর থেকেও অনেকে নেয়, বিভিন্ন ধরনের যার যে সিস্টেম অনুযায়ী এগুলো কাজগুলো করেন, তাকে আপনারা কিন্তু তারা কিন্তু অবশ্যই ওয়াটার লেভেলগুলো ঠিক করে নেবেন। অবশ্যই ওয়াটার লেভেল যদি ঠিক করে নেন, সেক্ষেত্রে আপনার মাছ সুন্দর এবং সুস্থ থাকবে। এবং আবার পরবর্তী টাপ যে আছে, অনেকের পুকুরে বিশেষ করে telapiya এবং পাঙাশের পুকুরে যদি আপনি জাল টানতে দিতে চান এবং পাবদা মাছের পুকুরে যদি জাল টান দিতে চান, যদি এইরকম জাল টানা দেওয়ার পরে কিছু বাংলা মাছ বিক্রি করব, সেক্ষেত্রে পুকুরে জাল টান দিলাম, মাছ পাঙ্গাস মাছ বিক্রি করবো না, ছেড়ে দিব, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু ভুল করার সিদ্ধান্ত নিচ্ছেন। কারণ হলো এই শীতকালীন সময় কিন্তু এরকম পুকুরে জাল টানানো যায় না। জাল টানানো যদি আবার আবহাওয়া যদি আগের মতো ঠিক থাকে বা ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে পুকুরে জাল খেয়েও দিলেও কোনো সমস্যা হবে না। হ্যাঁ, যদি আপনারা এরকমগুলো কাজগুলো যারা চাষি ভাই চিন্তা ভাবনা করতেছেন, এই সমস্ত কাজগুলো থেকে বিরত থাকবেন। আর আপনাদের পুকুরে যদি প্রথম অবস্থা যদি পুকুরে যদি জৈব সার, রাসায়নিক সার, এবং প্রাকৃতিক খাবার যদি একান্তই প্রয়োজন বোধ মনে করেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই এই প্রাকৃতিক এবং জৈব সার এবং রাসায়নিক সার ব্যবহার থেকে একটু সতর্ক হয়ে একটু বন্ধ করেন। আবার স্বাভাবিক যদি টেম্পারেচার যদি ঠিক হয়, সেক্ষেত্রে আপনি জৈব সার ব্যবহার করতে পারবেন, রাসায়নিক সার ব্যবহার করতে পারবেন এবং প্রাকৃতিক খাবারের ডোজ আপনি ব্যবহার করলে কোনো সমস্যা নাই। হ্যাঁ, তৃতীয় তারপরের যে স্টাফ খাবার, মাছের খাবার। হ্যাঁ, এরকম শীতকালীন সময় যদি বেশি পরিমাণ কুয়াশা থাকে, সেই কারণে সেই পুকুরে কুয়াশা থাকার কারণে আপনি খাবার প্রয়োগ করবেন না। যদি আপনি একান্তই খাবার প্রয়োগ করেন, এই খাবারগুলো পচে গুলে অ্যামোনিয়া গ্যাসের আবির্ভাব দেখা দিতে পারে। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে অনেক পুকুরে আপনার দেখা যাচ্ছে সকালবেলা মাছ খাবিকা হতে পারে, অতিরিক্ত ঘনত্ব মাছ আছে, ঘন পুকুরে মাছ আছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার অ্যারোটারের ব্যবস্থা রাখতে হবে। অ্যারোটার যদি না থাকে অবশ্যই অক্সিজেন, অক্সিজেন যেটা গোড়া অক্সিজেন পাউডার অক্সিজেন পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি গোড়া অক্সিজেন বা পাউডার আপনি আপনার পুকুরের বা হাতে লাগালিয়ে রাখবেন। তৎক্ষণিক যেন আপনার পুকুরের মাছ অক্সিজেন শর্ট হচ্ছে বা সকালবেলা খাবি খাচ্ছে বা কুয়াশার মধ্যেও খাবি খায়, সেই ক্ষেত্রে আপনি অক্সিজেন বা স্যালাইন জাতীয় জিনিস দিয়ে যেন আপনার পুকুর মাছ মাছের মাছকে ঠান্ডা এবং সুস্থ করা যায়, সেক্ষেত্রে আপনি হাতে লাগানো স্যালাইন এবং অক্সিজেন আপনি অবশ্যই রাখবেন। বিশেষ করে তারপরে দেখা যাচ্ছে আপনার পাঙ্গাস মাছ এবং telapiya মাছ বা পাবদা শিং মাছ ওই পুকুরে যদি একান্তই আপনি যদি বিক্রি করা না লাগে, সেক্ষেত্রে অবশ্যই আপনি জাল প্রয়োগ করা না করলেই ভালো। ভালো থাকেন, সুন্দর থাকেন, রূপালী মৎস্য হ্যাচারির সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।